বন্ধুরা, আজ আমরা রওনা দিচ্ছি এক এমন সফরে যেখানে পা ফেলে শুধু রাস্তা মাপা হয় না, মাপা হয় হৃদয়ের গভীরতা। আজকের গন্তব্য দেওঘরের বৈদ্যনাথ ধাম। ঝাড়খণ্ডের বুক চিরে দাঁড়িয়ে আছে মহাদেব মহাশান্তিতে, যেন হাজারো সন্তানের প্রতীক্ষায়। পথ প্রায় 500 কিলোমিটার, কিন্তু এই দূরত্বটা গাড়ির মিটারে নয়, এটা মাপা হয় বিশ্বাসে, চোখের জলে আর সেই অদ্ভুত টানে যেটা বলে ওঠে, চলো এবার দেখা হোক মহাদেবের সাথে। সুলতানগঞ্জ থেকে দেওঘর, সেখান থেকেই শুরু হবে সেই 109 কিলোমিটারের কাভারিয়া যাত্রা। একটা জলভর্তি কামণ্ডল নিয়ে লক্ষ লক্ষ মানুষ হাঁটেন হাঁটেন শুধু ঈশ্বরকে একটু জল ঢালা ভালোবাসা পৌঁছে দিতে। এখানে এক ফোঁটা জল শুধু জল নয়, এখানে এক ফোঁটা জল মানে ভক্তির চূড়ান্ত প্রকাশ। চলুন, এই বিশ্বাসের পথে হাঁটি আমরা একসাথে। রাস্তার দুপাশে ক্ষেত খামার, মাঝে মাঝে নদী, খাল, আর মাথার উপরে গম্ভীর আকাশ, যেন মহাদেব নিজেই ডেকে নিচ্ছেন আমাদের। এই পথটা কেউ কেউ যান ট্রেনে, কেউ বাসে, কেউ বা একেবারে নিজের মতন করে। কিন্তু একবার যখন আপনি পৌঁছবেন সুলতানগঞ্জ, তখনই বোঝা যাবে ভক্তির আসল ঝড়টা আসলে শুরু হয় এখান থেকেই। এই ভিডিওতে আমরা শুধুই একটি স্থান ঘুরতে যাচ্ছি না, আমরা যাচ্ছি সেইখানে যেখানে বিশ্বাসের সাথে মানুষের চোখের জল মিশে গঙ্গা জল হয়ে ওঠে। এই জলে ভেসে আছে একজন মানুষের প্রতিজ্ঞা, একটা জীবনের বিশ্বাস আর অগাধ ভালোবাসা সেই শিবের প্রতি, যার নামে জীবন উৎসর্গ করতেও কুণ্ঠা নেই মানুষের। সুলতানগঞ্জ থেকে বাবাধাম 109 কিলোমিটার, কাঁধে কাঠি, গঙ্গা জলে ভরা কলসি, শুধু একটু জল ঢেলে দেবো বলে বাবার মাথায়। ভাগলপুর জেলার ছোট্ট শহর সুলতানগঞ্জ, কিন্তু এই শহর ছোট্ট হলেও এর গুরুত্ব বিশাল, কারণ এখানকার গঙ্গা উত্তরমুখী। শাস্ত্র বলে, গঙ্গা যেখানে উত্তরমুখে বইছে, সেখানে স্নান, দান, পূজা সব বহুগুণে পূর্ণ ফলদায়ী। এখানে গঙ্গার কোলে দাঁড়িয়ে আছেন অজগবিনাথ, একটা ছোট্ট শিব মন্দির গঙ্গার ধারে। কিন্তু যতই ছোট হোক না কেন, এখান থেকেই শুরু হয় লাখো মানুষের সেই মহান যাত্রা। সকাল হোক বা রাত, কাভারিয়া ভক্তদের ভিড় কখনো কমে না।
কাভার হলো সেই কাঠ বা বাঁশের দণ্ড যেটিতে জলবাহী পাত্র ঝুলিয়ে নেওয়া হয়। সেই থেকে কাভার বহনকারী কাভারিয়া ভক্ত। কাভারিয়া ভক্তরা হলেন সেই নিষ্ঠাবান শিব ভক্ত, যারা শ্রাবণ মাসে শিবের উদ্দেশ্যে দীর্ঘ পথ হেঁটে পবিত্র জল শিবলিঙ্গে অর্পণ করেন। সুলতানগঞ্জে অবস্থিত এই গঙ্গা নদী থেকে পবিত্র জল সংগ্রহ করে ভক্তরা যাত্রা শুরু করেন দেওঘরের বৈদ্যনাথ ধামের উদ্দেশ্যে। তাদের এই ভক্তিপূর্ণ যাত্রা ভক্তি, ত্যাগ ও নিষ্ঠার প্রতীক। আর কলসি ভরে নেন পবিত্র গঙ্গাজল, কাঁধে রাখেন কাঠি আর মুখে উচ্চারণ করেন বোলবোম হর হর মহাদেব। তাদের এই ডাক যেন কেঁপে তোলে আকাশ, আর শুরু হয় সেই অদ্ভুত সফর সুলতানগঞ্জ থেকে বাবাধাম। পথের ওপর নেই কোনো বিলাসিতা। রোদ, বৃষ্টি, কাদা সবকিছুর মাঝেও এই ভক্তরা থেমে যান না। এই যাত্রায় কেউ একা যান না, সাথে থাকে শিবের নাম। সুলতানগঞ্জ থেকে শুরু হয়েছিল আমার যাত্রা, এখন এসে পৌঁছেছি দেওঘরের বৈদ্যনাথ ধামে। এই যে দেখছেন সামনে লম্বা লাইন, একটার পর একটা মানুষ, সবাই এসেছে একটি উদ্দেশ্য নিয়ে, শিবের মাথায় পবিত্র গঙ্গাজল অর্পণ করবে বলে। এই লাইন শুধু মানুষের নয়, এটা যেন একটা চলন্ত অনুভব। কারো চোখে জল, কারো ঠোঁটে নীরব জপ, বলবম বলবম। ভোর হতে যে লাইন শুরু হয় তা চলে টানা ঘন্টার পর ঘন্টা, তবু নেই ক্লান্তির ছাপ, বরং চোখে মুখে একটা জ্যোতি, একটা অদ্ভুত উন্মাদনা, যেন ঈশ্বর ঠিক সামনে দাঁড়িয়ে আছেন। এই বিশাল ভিড়েও কেউ কারো প্রতি বিরক্ত নয়, বরং সবাই যেন একে অপরের সহযাত্রী। চারদিকে শোনা যাচ্ছে বোলবম হর হর মহাদেব ধ্বনি, আর শোনা যাচ্ছে হৃদয়ের গহীন থেকে উঠে আসা নির্বাক এক প্রার্থনা। মন্দিরের গর্ভগৃহে পৌঁছানো মানেই এক অদ্ভুত চুপচাপ অনুভব। বাইরে হাজার মানুষের কণ্ঠ আর ভেতরে নীরবতা। বলেই রাখি, এই গর্ভগৃহে ছবি তোলা বা ভিডিও করা সম্পূর্ণ নিষেধ, তাই সেই মহামুহূর্ত আমি ধরতে পারিনি ক্যামেরায়, কিন্তু তা মনে গেঁথে গেছে চিরদিনের মতো। জল ঢালার সময় যেন শরীর আর আত্মা দুটোই একসঙ্গে ভগবান শিবের সামনে নত হয়ে গেল। কেউ করছে প্রণাম, কেউ চোখ বন্ধ করে করছে শিবের ধ্যান, কেউ আবার শুধু এক পলক তাকিয়ে রয়েছে। মনে হচ্ছে দৃষ্টি যেন অনন্তকালের জন্য। এই ভিড়, এই লাইন, এই অপেক্ষা, সবকিছু পেরিয়ে যে অনুভব জন্ম নেয় তা আর কোনো ক্যামেরায় ধরা যায় না।
ঝাড়খণ্ড রাজ্যের দেওঘর জেলায় অবস্থিত এক অতি পবিত্র তীর্থস্থান বৈদ্যনাথ ধাম, যা বাবাধাম নামেও পরিচিত। ভারতের দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম এই স্থানে হাজারো শিবভক্ত ছুটে আসে বছরের পর বছর। নাগর শৈলীতে নির্মিত এই মন্দিরটির শিখরের উচ্চতা প্রায় 72 ফুট। তারই শীর্ষে বসানো রয়েছে তিনটি সোনার পাত্র, যা উপহার দিয়েছিলেন গিদাহুর রাজা পুরাণ সিং। মন্দিরের অভ্যন্তরে রয়েছে ছোট আকৃতির এক জ্যোতির্লিঙ্গ, যার ব্যাস প্রায় 5 ইঞ্চি এবং এটি 4 ইঞ্চি পাথরের স্তরের উপরে প্রতিষ্ঠিত। প্রধান মন্দির ঘিরে ছড়িয়ে আছে আরও 22টি ছোট বড় মন্দির। তার মধ্যে রয়েছে পার্বতী দেবীর মন্দির, যা একটানা লাল পবিত্র সুতোর মাধ্যমে যুক্ত রয়েছে শিবের মন্দিরের সঙ্গে, শিবশক্তির চিরন্তন ঐক্যের প্রতীক হয়ে। জনশ্রুতি বলছে, গুপ্ত যুগ থেকেই ধর্মীয় দৃষ্টিতে এর গুরুত্ব অপরিসীম। আর বর্তমান মন্দিরটি নির্মিত হয়েছিল 1596 খ্রিস্টাব্দে, যদিও ইতিহাসবিদদের মধ্যে এ নিয়ে মতভেদ রয়েছে। এই মন্দিরের সাথে শিবভক্ত রাবণের নাম গভীরভাবে জড়িত। চলুন জেনে নিই এর ঐতিহাসিক ও পৌরাণিক পটভূমি। রাবণ ছিলেন শিবের একনিষ্ঠ ভক্ত। তিনি শিবকে লঙ্কায় নিয়ে যেতে চেয়েছিলেন এবং তাই হিমালয়ে তপস্যা শুরু করেন। তপস্যা এতটাই কঠিন ছিল যে তিনি নিজের মাথা একে একে কেটে বলি দেন শিবকে। দশম মাথা কাটতে গেলে শিব সন্তুষ্ট হয়ে প্রকট হন এবং তাকে এক শিবলিঙ্গ উপহার দেন। শর্ত ছিল, এই শিবলিঙ্গ যেখানে তিনি প্রথম স্থাপন করবেন তাই শিবের চিরস্থায়ী আবাস হবে। শিব রাবণকে সতর্ক করেন, পথে থামলে বা মাটিতে শিবলিঙ্গটি রাখলে তা আর সরানো যাবে না। এদিকে দেবতারা ভয় পেলেন, যদি শিব লঙ্কায় চলে যান রাবণ তো আরও শক্তিশালী হয়ে উঠবে। তখন ভগবান বিষ্ণু এক বুদ্ধি করলেন। তিনি এক রাখাল ছেলের রূপ নিলেন। রাবণ তখন পৌঁছেছে দেওঘরের কাছে, ক্লান্ত হয়ে পড়েছে। সে রাখাল ছেলেটিকে বলল, এই শিবলিঙ্গটি একটু ধরো, আমি ফিরে আসছি। রাখাল বলল, বেশি সময় ধরতে পারবো না, তিনবার ডাকবো, না এলে মাটিতে রেখে দেব। রাবণ দূরে গেলে রাখাল তিনবার ডেকে সাড়া না পেয়ে শিবলিঙ্গটি রেখে দিলেন মাটিতে। রাবণ ফিরে এসে ব্যাকুল হয়ে চেষ্টা করলেন শিবলিঙ্গটি তুলতে। শিবলিঙ্গ একটু কাত হলো, কিন্তু জায়গা ছাড়ল না। সেই দিন, সেই মুহূর্ত থেকেই এই স্থান হয়ে গেল জ্যোতির্লিঙ্গ বৈদ্যনাথ ধাম। এই মন্দিরের প্রাচীন ইতিহাস পুরোপুরি নির্দিষ্ট নয়, তবে অনুমান করা হয় এটি অষ্টম বা নবম শতকে নির্মিত। এটি মাল্য রাজবংশ, পরবর্তীতে রাজা পূর্ণানন্দ এবং রানা গোপাল সিংহ প্রভৃতি শাসকদের পৃষ্ঠপোষকতায় গঠিত হয়েছে।
জুলাই ও আগস্ট মাসে শ্রাবণী মেলা প্রায় এক মাস ব্যাপী চলে, যেখানে লক্ষাধিক কাভাড়িয়া ভক্তরা গঙ্গা জল নিয়ে 109 কিলোমিটার হেঁটে এসে শিবলিঙ্গে জল অর্পণ করেন। 2024 সালে 40 লক্ষেরও বেশি ভক্ত অংশগ্রহণ করেন। মহাশিবরাত্রি, কার্তিক পূর্ণিমা ইত্যাদি উৎসবেও পূর্ণ মন্দির প্রাঙ্গণ আধ্যাত্মিক উচ্ছ্বাসে দর্শনীয় হয়ে ওঠে। বলেই রাখি, আমি বৈদ্যনাথ ধামে গিয়েছিলাম এই বছর আষাঢ় মাসের একেবারে শেষে। তখন ভিড় তুলনামূলকভাবে কম ছিল। শ্রাবণ মাসে লাখ লাখ ভক্ত আসে এই মন্দিরে। শুধু ভারত নয়, বাংলাদেশ, নেপাল, এমনকি বিশ্বের নানা প্রান্ত থেকেও তারা এসে দাঁড়ায় বিশাল লাইন ধরে, ঘন্টার পর ঘন্টা অপেক্ষা, শুধু একটি মুহূর্তের জন্য, শিবের মাথায় এক ফোঁটা গঙ্গা জল ঢালার জন্য। বাবাধাম বা বৈদ্যনাথ ধামের দর্শন সেরে এবার আমরা রওনা হয়েছি trikut পাহাড়ের পথে। trikut pahar পড়েছে ঝাড়খণ্ড রাজ্যের দেওঘর জেলায়, বাবাধাম মন্দির থেকে প্রায় 10 কিলোমিটার দূরে। আপনি যদি বাবাধাম দর্শন করতে যান তাহলে এখানেও যেতেই পারেন। এই trikut শুধু একটি বড় পাহাড় নয়, এ যেন ইতিহাস, ধর্ম আর প্রাকৃতিক সৌন্দর্যের এক আশ্চর্য সংমিশ্রণ। তিনটি শৃঙ্গের ওপর দাঁড়িয়ে আছে এই পাহাড়। trikut নামটাই এসেছে সেই তিনকুট বা তিনটি চূড়া থেকে। এই পাহাড় নিয়ে রয়েছে বহু পুরাণ কথা। বলা হয় ত্রেতা যুগে রামচন্দ্র এই পাহাড়েই কিছু সময় তপস্যা করেছিলেন। আবার কিছু বেদ পুরাণ অনুসারে বিষ্ণুর অবতার ভগবান নারায়ণও এখানে ধ্যানমগ্ন হয়েছিলেন বহু বছর। আর বর্তমানেও এই জায়গা শুধুই পর্যটনের জন্য নয়, এই পাহাড়ে রয়েছে একটি শক্তিপীঠ, trikut চণ্ডী মন্দির, যা এক উগ্রতারা শক্তিপীঠ হিসেবে পূজিত। ভক্তরা বিশ্বাস করেন এখানে দেবীর চুল পড়েছিল, তাই এটি এক শক্তিময় তীর্থক্ষেত্র। পাহাড়ের গায়ে গায়ে ঘন জঙ্গল, মাঝে মাঝে দেখা মেলে বানর আর নানা বন্যপ্রাণীর। আর উপরে উঠলে মেঘের সীমানায় দাঁড়িয়ে মনে হয় পৃথিবী যেন নিচে পড়ে গেছে, আমরা ছুঁয়ে ফেলেছি আকাশ। এটাই trikut. trikut pahar ঘুরতে গিয়ে বুঝলাম এটা শুধু একটি স্থান নয়, এটা এক অনুভূতি, এক অভিজ্ঞতা যা শরীর ছুঁয়ে যায়, আবার মনকেও ভিজিয়ে দেয়। দুটো পায়ে ভর দিয়ে এক ধাপে উঠতে উঠতে পথের দুই পাশে গাছের সারি, মাঝে মাঝে বাঁশঝাড় আর গাছের ডালে ঝুলছে বানর। আমাদের দেখে লাফাচ্ছে, ডাক দিচ্ছে। পেছনে তাকালে দেখা যায় সব ছোট হয়ে গেছে। বাড়িঘর, মানুষ, গাড়ি সব যেন খেলনার মতো। আর সামনে নিচ থেকে দেখে যাকে মনে হয়েছিল কঠিন বিশাল, সে trikut এখন আমার সামনে মাথা নিচু করে দাঁড়িয়ে। এই trikut pahar যেন আমাকে জড়িয়ে ধরে বলছে, চলো কিছু সময়ের জন্য সব ফেলে আমাকে অনুভব করো।
trikut পাহাড়ে ঘোরার অনুভূতি শুধু দেখার নয়, এটা বোঝার, অনুভব করার আর মনে রাখার মতো এক স্মৃতি, যা বারবার ফিরে যেতে বাধ্য করবে প্রকৃতির এই কোলে। এই ছিল আমাদের এক অনন্য যাত্রা। ভক্তির পথে আমরা পৌঁছেছিলাম বৈদ্যনাথ ধামে, সেই মহাপবিত্র স্থান যেখানে জাগ্রত আছেন ভগবান শিব, যেখানে প্রতিটি প্রাচীন ইট আর প্রতিটি ঘণ্টাধ্বনি আমাদের ফিরিয়ে নিয়ে যায় সহস্র বছরের ইতিহাসে। সেখানে প্রণাম জানিয়েছি, নিঃশব্দে দাঁড়িয়ে থেকেছি সেই জ্যোতির্লিঙ্গের দ্বারে, আর সেখান থেকে রওনা দিয়েছি একেবারে প্রকৃতির কোলের দিকে, trikut pahar. বৈদ্যনাথ ধাম আমাদের শিখিয়েছে ভক্তির গভীরতা, আর trikut আমাদের শিখিয়েছে প্রকৃতির নীরব ভাষা। আজ এই ভিডিওর শেষ প্রান্তে দাঁড়িয়ে মনে হচ্ছে এই যাত্রা যেন শুধু পথ চলা ছিল না, এটা ছিল আত্মার সঙ্গে একান্ত আলাপ। আবার দেখা হবে নতুন কোনো পথে, নতুন কোনো মন্দিরে বা নতুন কোনো নদীর তীরে। ততদিন পর্যন্ত হৃদয়ে বহন করে রাখুন এই সফরের গন্ধ, শব্দ আর স্পর্শ। আমি ছিলাম আপনার সফর সঙ্গী, ভক্তির পথে, প্রকৃতির কোলে। আবার আসবো, আবার চলবো। ততদিন ভালো থাকবেন। হর হর মহাদেব।